গাড়ির গ্লাসটা অনেক সুন্দর, তবে একটু ময়লা জমছে আর কি। কংগ্রাচুলেশন, শুভ বিবাহ, আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক। হাটটা এখনো তার গন্তব্য স্থানে পৌঁছাতে পারেনি, তবে খুব শীঘ্রই পৌঁছে যাবে।
তোর সাহস দেখে মাঝে মাঝে আমি অবাক হয়ে যাই।
আরোহ মিমের সৌন্দর্যের রহস্য হচ্ছে কচি ডাব, এটা আপনাকে বুঝতে হবে। আর গাইস, কথাটা কিন্তু ডাবের জন্য ছিল না। ব্যথা পাইছে তারপরও সহ্য করে নিয়েছে শুধু একটা আইফোনের জন্য। আসলে অনেক ধৈর্যশীল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সবার দৃষ্টি আকর্ষণ করছি, ছবিটাকেও জুম করে দেখবেন না।
ঠিক বলেছ।
সারা রাতের ইনকাম সকালে উঠে গোছাচ্ছে। ইনি একজন সফল ব্যবসায়ী।
একটু খুলে বলুন।
উঁচু উঁচু ভবন দেখে ধারণা করা যায় কতজন শ্রমিক লেগেছে তার নির্মাণ করতে। আপনার কি মনে হয় কতজন লাগতে পারে? কমেন্টে বলে যান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই গরমে পানিতে বসে ডাব খাওয়া এটা একটা শিল্প।
ঠিক বলেছ।
আম দুইটা মনে হয় রাজশাহীর, তাই এত বড় দেখাচ্ছে। ইস, আর একটুর জন্য দেখতে পারলাম না, ক্যামেরাম্যান ভালো না মনে হচ্ছে।
সঠিক বলেছেন।
মাশাল্লাহ, রুটি দুইটা কিন্তু অনেক বড়। ও সরি, রুটি একটা।
আপনার বুদ্ধি ভালো।
খেলাধুলা শেষ করার পর একটা সেলফি না নিলে হয়। এখানে বোঝানো হচ্ছে যতই চেষ্টা করো না কেন দুইবারে বেশি টিকতে পারবা না।
কি বলছিস তুই?
তিন মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডের নায়িকা। ভিডিওটা কে কে দেখছেন কমেন্টে হাত তোলো।
Oh my God.
এত বড় বড় দুটো হেডলাইট থাকতে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের কি করে অভাব হয়?
समझ रहे हो?
ডিমগুলো দেখতে অনেক বড় বড় লাগতেছে, খেতে অনেক মজা হবে নিশ্চয়।
हाय हाय, इतना सुकून।